তো আমরা এখন গদখালি ফুলকুড়ি পার্ক থেকে আমরা চলে যাচ্ছি। অসাধারণ একটা জায়গা, আপনারা দেখতেই পাচ্তেছেন এত সুন্দর জায়গা। আসলে অনেক দিন হলো আসি না, এরকম জায়গা কোথাও যাওয়া হয় না, তো মনটা অনেক ভালো হয়ে গেল। আর আপনাদের একটা কথা বলবো, তো সবসময় আপনারা ঘুরবেন, দেখবেন মনটা অনেক ভালো হয়ে যাবে। মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যাবে ঘুরলে। তো সবাই ঘুরবেন, অসাধারণ ভালোই লাগতেছে যে আমি দু সাইডে যে গুলো নাড়াতে নাড়াতে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে, একদম গাছগুলো নরম। তো এখন চলে যাব, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ছবি তুললাম, তো এখন চলে যাব। আচ্ছা তুলো,
এ কাউন্টারে ছুঁয়ে আসলি ভালো।
নিয়ে আসে যেহেতু ধরে রাখ। এবার আমার ভিডিও করবো একটু, ফোনেও তো চার্জ নেই বেশি একটা।
এদিকে এটা দেখিনি তো আগে।
তো চলে যাচ্ছি এখন ফুলকুড়ি পার্ক থেকে। তো ভালোই লাগলো এসে। এটা হলো ফুলকুড়ি পার্ক। কই গেল? আসো আসো, দ্রুত আসো। তো চলে যাব, বিকাল হয়ে গেছে, তো আমাদেরও তো অনেক দূর যেতে হবে, তো চলে যাচ্ছি ভাই, চলে গেলাম ভাই, ধন্যবাদ। তো ভাইকে আমার bike টা দেখতে বলেছিলাম, তো দেখতেছিল, ভালোই লাগলো, ভাইটি অনেক ভালো ছিল। তো গদখালি থেকে চলে যাব এখন। অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম গদখালি এসে, তো ভালো লাগতেছে।